আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি।
ঠিক।
এটি কি দিনাজপুরে কিনছেন? দিনাজপুরে
না না, এমনি কিনছি।
কি এনে কিনছেন? হ্যাঁ,
হ্যাঁ, না না, সব
জয়পুরি থ্রি পিস, বিশাল বিগ ধামাকা অফারে দিচ্ছে এগুলো আপনাদেরকে আমরা।
দেখুন গেছে না ম্যাম।
কি আর পাড়া দিলে ছেদ করে ওটা এখনো।
কখন আনছে?
হ্যালো, হুম, শেখ লেগেছেন। হাই, হ্যালো ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে কামিজ, কামিজের তিন গজ দেওয়া আছে আড়াই বরের, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কামিজ দেওয়া আছে। কামিজ তিন গজ বাউন্ন ইঞ্চি লং। আর এই চমৎকার আইটেমগুলো আপনাকে আমরা দিচ্ছি একেবারে বিগ ধামাকা অফারে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে। এটা হচ্ছে কামিজ, বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, যত ফ্যাট হোক এটা ইজিভাবে হবে। এটা হচ্ছে জামাটা, ওড়না হচ্ছে এটা, ওড়না হচ্ছে আড়াই বরের পাঁচ হাত, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার কম্বিনেশন করা এগুলো। ওড়না হচ্ছে আড়াই বরের পাঁচ হাত। এটা হচ্ছে সালোয়ারটা, পাজামাটা, পাজামা হচ্ছে আড়াই গজ দেওয়া আছে, নর্মাল চুড়িদার প্লাউজ হবে এগুলো। কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানান, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ। নেক্সট হচ্ছে আরেকটা কালার, ইয়েলো কালার। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর মাশাআল্লাহ, কামিজের প্রিন্টটা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজ, কামিজ খুবই সফট এবং বেস্ট কোয়ালিটি। কামিজ তিন গজ দেওয়া আছে, আড়াই হাত বহরের, বাউন্ন ইঞ্চি লং দেওয়া আছে, ওভারসাইজ কাপড় দেওয়া আছে, খুবই সফট এবং বেস্ট কোয়ালিটি। এই হচ্ছে কামিজ। এটা হচ্ছে ওনাটা, ওনা হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ ওড়না, এগুলো নামাজি ওড়না। এ হচ্ছে ওড়নাটা, আড়াই হাত বহরের পাঁচ হাত। আর এটা হচ্ছে সালোয়ারটা, পায়জামাটা, পায়জামা হচ্ছে আড়াই গজ দেওয়া আছে, নর্মাল চুড়িদার প্লাজো হবে এগুলো, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। নেক্সট হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ফুল কামিজটা, অনেক সুন্দর প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, খুবই চমৎকার, খুবই চমৎকার কামিজ এগুলো। এই হচ্ছে কামিজটা, সম্পূর্ণ ফ্রি সাইজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়না হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে পাজামাটা, পাজামা দেওয়া আছে আড়াই গজ, নর্মাল চুড়িদার প্লাজো হবে এগুলো, সম্পূর্ণ ওভার সাইজ এবং ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে। নেক্সট আরেকটা হচ্ছে কফি কালার, কফি কালারটা অনেক সুন্দর। যারা নেবেন, যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। এই হচ্ছে কামিজ, কফি কালারটা অনেক সুন্দর, কাপড়গুলো একেবারে সফট এবং বেস্ট কোয়ালিটি। ওড়না হচ্ছে এটা, ওড়না হচ্ছে এটা আড়াই হাত ভরে পাঁচ হাত, সম্পূর্ণ ফ্রি সাইজ এবং ওভার সাইজ কাপড় দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা। আর এটা হচ্ছে সালোয়ারটা, পাজামাটা, পাজামা আড়াই গজ দেওয়া আছে। ফ্রেন্ডস, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন প্লিজ, কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। আর আমাদের সুন্দর আইটেমগুলো লাভ রিয়াক্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কারণ প্রতিদিন প্রতিনিয়ত আমরা চমৎকার চমৎকার কালেকশনগুলো নিয়ে হাজির হই আপনাদের মাঝে। তাই সবাইকে অনুরোধ করছি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এই চমৎকার আইটেম প্রতিদিনই ইনশাল্লাহ আমাদের লাইভে আপনারা পাবেন, অফ অফলাইনেও আছে, আমরা আপনার ভিডিও সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে অনেক কালেকশন অনেক ডিজাইন দেওয়া আছে আমাদের, অনেক চমৎকার আইটেম এগুলো। আর এগুলো দিচ্ছি আমরা একেবারে বিগ ধামাকা পরে এবং ফাটাফাটি মূল্য ছাড়ে দিচ্ছি আপনাদেরকে আমরা এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। বাংলাদেশের চৌষট্টি জেলা এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার আইটেমগুলো। যারা নেবেন দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেন। চৌষট্টি জেলা এগুলো পাইকারি এবং খুচরা দেওয়া হচ্ছে এই চমৎকার জয়পুরি প্যাটেল থ্রি পিসগুলো। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। সুতি three piece, best quality best dress.
তো ফ্রেন্ডস, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।